আমার পাশে মোবাইল স্ক্রিনে যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটোগুলো কিন্তু আপনারা ফেসবুক স্ক্রল করতে করতে অনেক সময় দেখে থাকেন এবং দেখে আপনাদের মনে হয় যে এই ফটোগুলো আমরা কীভাবে মেক করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে বাংলাতে লিখে আপনারা কীভাবে এই ধরনের ফটোগুলো তৈরি করতে পারবেন, তাও আর ফ্রিতে। তাছাড়া কোনো অ্যাপ্লিকেশন আপনাদের কিন্তু ডাউনলোড করতে হবে না। সো আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা খুব সহজে বা এক ক্লিকে এই ধরনের ফটোগুলো তৈরি করতে পারবেন। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমেই আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ব্রাউজারটা ওপেন করার পর আপনি সেখানে লিখবেন Bing image creator. Bing image ক্রিয়েটরকে search করবেন, দেখতে পাবেন যে একটা ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে, এখানে কিন্তু ফার্স্ট ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ফার্স্ট ওয়েবসাইটে যখনই ক্লিক করবেন দেখতে পাবেন যে একটা আমার ইন্টারফেস আছে, এখানে লেখা আছে জয়েন অ্যান্ড ক্রিয়েটর। আপনি কিন্তু জয়েন অ্যান্ড ক্রিয়েটর ক্লিক করবেন এবং ফার্স্ট একটা অপশান কিন্তু এখানে শো করবে। যখন ওই অপশানটা ক্লিক করবেন, এই ফার্স্ট ক্রিয়েট অপশানে আপনারা ক্লিক করবেন বা এখানে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে প্রথমে। তো ওই সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে যখনই ক্লিক করবেন, নিচে দেখতে পাবেন স্কাই কালারের একটা লেখা আছে ক্রিয়েট অন বলে। এই স্কাই কালারের ক্রিয়েট অনে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে কিন্তু একটা নতুন ইমেল আইডি আপনাকে দিতে হবে। এখানে একটা নতুন ইমেল আইডি দিয়ে আপনারা কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন এবং ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, নাম দুটো আপনারা ফিল আপ করবেন এবং তারপরে নেক্সট অপশানে ক্লিক করবার আপনার কিন্তু ডেট অফ বার্থ দিতে হবে। যে এক্সাক্ট ডেট অফ বার্থ আছে, আমি কিন্তু ডেট অফ বার্থটা এখানে ফিল করে দিচ্ছি। ফিল করে দেওয়ার পরে এখানে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন এবং তারপরে একটা কোড জিমেলে কিন্তু আসবে, ভেরিফাই কোড। এই ভেরিফাই কোডটা কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। ভেরিফাই কোডটা যখনই দিয়ে দেবেন, ওয়ার্কিং পেজ হবে, একটা ওয়ার্কিং পেজ আসবে। তারপর স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশান থাকবে, এই নেক্সট অপশান আপনি ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এমন দুটো ফটো শো করবে। এই ফটো ডিটেকশন এমনভাবে আঙুল দেখিয়ে দিচ্ছি, এই আঙুলের দিকে কিন্তু আপনার ফটোটা মুভ করতে হবে বা ঘোরাতে হবে। পাশে দেখতে পাবেন যে তীর চিহ্ন, যে তীর চিহ্নতে ক্লিক করলে কিন্তু একের পর এক কাজটা হয়ে যাবে। আপনাদের কিন্তু থ্রি স্টেপ এই কাজটা করতে হবে। আমি দেখে দেখেন একের পর এক করে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটা করতে হবে। সো এইভাবে তিনবার আপনার কাজটা কমপ্লিট করার পর আপনার কিন্তু নেক্সট অপশানে ক্লিক করে করে যাবেন এবং তারপর কিন্তু ফাইনালি আপনার ভেরিফাই হয়ে কাজটি সম্পূর্ণ করে বা এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। এই কাজটা কমপ্লিট করার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পূর্ণ কমপ্লিট। এটা কিন্তু মাইক্রোসফটের একটা ওয়েবসাইট, তো এখানে কিন্তু সাইনিং আপনাকে করতে হবে। সাইনিং না করলে এখানে কোনো কাজই করতে পারবেন না এবং সাইনিং করাটা কিন্তু অনেক টাফ ব্যাপার, যার জন্য সাইনিং করাটা কিন্তু আপনারা এখান থেকে দেখেই করবেন, না হলে কিন্তু সাইনিংটা করতেই পারবেন না। তো সাইনিংটা হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে লেখার যে পেজটা আছে, এই পেজটা কিন্তু আপনাদের সামনে শো করছে। এবার এখানে আপনি কী লিখবেন, যদি এই যে লেখাটা আছে, আমি একটা লেখা এখানে লিখে দিচ্ছি। একটা তিন বছরের ছেলে গাছে উঠে আম পাড়ছে এবং তাকে কিন্তু পিঁপড়া কামড় দিচ্ছে। এই লেখাটা লিখে দেওয়ার পরে আমি কিন্তু এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করব এবং ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, মানে নেটওয়ার্ক স্পিড যেমন হবে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। এবং ওয়েট করার পর নিচে দেখতে পাবেন যে চারটে ফটো কিন্তু তৈরি করে এখানে দিয়ে দিয়েছে। তো ফটোগুলো প্রতিটা ফটো আমি কিন্তু একটা করে ফটো আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে ফটোগুলো এবং কোয়ালিটি সম্পন্ন। তো দেখতে পাচ্ছেন যে ফটোগুলো কিন্তু প্রতিটা হাই রেজুলেশন এবং হাই কোয়ালিটির ফটো কিন্তু কনভার্ট হয়েছে এবং ফটোগুলো আপনারা কিন্তু বাংলায় লিখে লিখতে পারেন। এতদিন যত ভিডিও দেখেছেন প্রতিটা ভিডিও কিন্তু আপনাদের ইংলিশ লিখতে হয়, কিন্তু এই ভিডিও কিন্তু আপনারা বাংলায় লিখতে পারছেন। এর থেকে সহজভাবে আপনি কোনোভাবেই কোনো জায়গায় ইমেজ তৈরি করতে পারবেন না। ফটোগুলো তৈরি হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু নিচেতে ফটো ক্লিক করার পর নিচে দেখতে পাবেন যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং তারপর সেভ অপশনে ক্লিক করে ফটো কিন্তু আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে বেল আইকন অন করে দিয়ে যাবেন। যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে ফলো করে দিয়ে যাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।